Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। যারা এখনও এনআইডি কার্ডের ছবি তোলেননি বা এনআইডি কার্ড নতুন করে করতে যাচ্ছেন, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু হালনাগাদ শুরু হয়েছে যে 25 সালে কিন্তু যে বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদের কার্যক্রম চলছে, তারা কিন্তু 2025 সালে জানুয়ারি মাসে কিন্তু ছবি তোলার নির্দেশনা দিয়েছে। আসলে এই ছবি তোলার জন্য কি কি ডকুমেন্টগুলো লাগবে, কি কাগজপাতিগুলো লাগবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। ঢাকা পোস্ট একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যমে পেপারটি বা খবরটি ছড়িয়ে পড়েছে। ভোটার হতে লাগবে 5 ধরনের তথ্য। আসলে নতুন ভোটার হওয়ার জন্য বা নতুন হালনাগাদ ভোটার করার জন্য কিন্তু 5 ধরনের তথ্যের প্রয়োজন। এই তথ্যগুলো না থাকলে আমরা কিন্তু নতুন ভোটার হতে পারবো না, সে বিষয়টি নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। আর মূল ভিডিও কি থাকছে সে নিয়ে থাকছে আজকের আলোচনা। দেশের ভোটারযোগ্য যেসব নাগরিক এখনও ভোটার হননি তাদের ভোটার হওয়ার আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। এছাড়া নতুনদের ভোটার হতে কি কি লাগবে সেই বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে যাদের পূর্ণাঙ্গ বয়স 18 বছর হয়েছে বা তারা কিভাবে নতুন ভোটার হবে বা তার দিক নির্দেশনা নির্বাচন অফিস থেকে জানানো হয়েছে গাইজ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা যারা নতুন ভোটার হতে চাচ্ছি, যে বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের কার্যক্রম চলছে সেখানে কি কি ডকুমেন্টগুলো লাগবে সে বিষয় নিয়ে জানিয়ে দিচ্ছি। মঙ্গলবার 17 ডিসেম্বর ইসি জনসংযোগ বা শাখা থেকে এ তথ্য জানানো হয়। ইসি জানান, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। যাদের জন্ম 1 জানুয়ারি 2007 বা তাদের পূর্বে এবং বিগত হালনাগাদ যারা বাদ পড়েছে বা অন্য কোনো যে কোনো কারণে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারেনি, তারা আগামী 31 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবে। আসলে যারা এখনও নতুন ভোটার হয়নি বা তারা ভোটার তালিকা হালনাগাদ থেকে বাদ পড়েছে, তারা কিন্তু 31 ডিসেম্বর থেকে 2024 সালে তারা কিন্তু নতুন ভোটার হতে পারবে উপজেলা বা থানা নির্বাচন অফিসগুলো গিয়ে, সেই বিষয়টি নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। ইসি আরও জানান, একাধিক ভোটার হওয়ার আইন দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিক ভোটার হলে আঙুলের ছাপ বা পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যাবে। আসলে কেউ যদি একাধিক ভোটার হতে চায় সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। তাই আমরা যারা নতুন ভোটার হব বা আমরা যেন বা একাধিক ভোটার না হই বা দ্বৈত ভোটার না করি, সেই বিষয়টি মাথায় রাখে কিন্তু আমাদের নতুন ভোটার হতে হবে। আমাদের নতুন ভোটার হওয়ার জন্য কী কী কাগজপত্রগুলো প্রয়োজন বা কী কী ডকুমেন্ট প্রয়োজন সে বিষয়ে আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। নতুন ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে, প্রথমে এক হলো 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন কপি, 2 জাতীয় নাগরিক সনদের কপি, আসলে ইউনিয়ন পরিষদ থেকে আপনার নাগরিক সনদটি নিতে হবে। 3 নিকট আত্মীয় বা পিতা মাতা, ভাই বোন বা যে এনআইডির ফটোকপি বা পিতামাতার এনআইডির ফটোকপি লাগবে। যদি একান্তভাবে না থাকে সেজন্য নিকটতম আত্মীয়ের বা বড় ভাইয়ের এনআইডি কপি লাগবে। 4 নম্বর যে আছে এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। আসলে কারো যদি সার্টিফিকেট থাকে বা সমমান পরীক্ষা অষ্টম শ্রেণী পাশের, সে কপিটি লাগবে। 5, ইউনিট বিলের কপি, বিদ্যুৎ বিল বা চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। এই যে 5 ধরনের যে ডকুমেন্ট দিয়ে কিন্তু আমরা নতুন ভোটার হতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।